বিসমিল্লাহ রহমান রহিম। আমার জীবনের চেয়ে প্রিয় কেরানীগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আমি কেরানীগঞ্জ যে একজন সন্তান হিসেবে দীর্ঘ বিগত ৬০ বছর, আমার বয়স বোঝার বয়স থেকে যদি বলি ৫০ বছর দেখেছি ঢাকার অংশ হয়েও এটা সবচেয়ে অনুন্নত একটি জায়গা। এখানে বিগত সময়ে স্বাধীনতার পর থেকে অদ্যাবধি কোনো নেতা সঠিকভাবে কেরানীগঞ্জের মানুষের পরিচর্যা করেন নাই। তারা স্কুল, কলেজ, শিক্ষা ব্যবস্থা, অর্থনীতি এগুলোর দিকে তারা নজর হয়তো সঠিকভাবে দিতে পারেননি বলেই আজকে কেরানীগঞ্জের শিক্ষার হার বাংলাদেশের অন্যান্য অঞ্চলের চেয়ে কম। সেজন্যই সরকারি কোনো চাকরিতে আজকে কেরানীগঞ্জের লোক পাওয়া যায় না। একটা সেক্রেটারিয়েটে একজন পিয়ন পর্যন্ত আমাদের কেরানীগঞ্জের নেই। এর চেয়ে দুঃখজনক কিছুই হতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট থেকে শুরু করে সকল শিক্ষা প্রতিষ্ঠানে কেরানীগঞ্জের অনেক ছাত্রছাত্রী থাকার কথা ছিল, কিন্তু নেই। কেননা আমরা সেইভাবে এদেরকে গড়ে তুলতে পারিনি। আমাদের এলাকায় উন্নত কোনো স্কুল নেই, উন্নত কোনো কলেজ নেই, উন্নত আর বিশ্ববিদ্যালয় তো নেই বলা চলে। যুগ যুগ ধরে চাঁদাবাজির কারণে, যুগ যুগ ধরে রাজনীতিবিদদের অসততার কারণে, দুর্নীতির কারণে তারা নিজেদের আখের গুছিয়েছে, কিন্তু কেরানীগঞ্জের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। সাধারণ মানুষ যারা নিজের জমি ভিটাবাটি বিক্রি করে বিদেশে যাচ্ছে, তারাও এই নির্ভয়ে এলাকায় আসতে পারে না, তাদের উপরও চাঁদাবাজি করা হয়। মিথ্যা মামলা, ঘুষ, দুর্নীতি যেমন কেরানীগঞ্জের মানুষের ললাটের লিখন। এ থেকে মুক্ত হতে হলে আপনাদেরকে এই জুলাই আগস্ট আন্দোলনে মাধ্যমে শিক্ষা গ্রহণ করতে হবে। অর্থাৎ একটি এলাকার পরিবর্তন ছাড়া, নেতৃত্বের পরিবর্তন ছাড়া, সৎ এবং যোগ্য নেতৃত্ব ছাড়া কখনো এই সকল অন্যায় অবিচার থেকে আপনারা মুক্ত হতে পারবেন না। এটাই বাস্তবতা। আপনারা যদি লোভে লালসায়, অহিংসা অহংকারে নিমজ্জিত হয়ে অন্যায়কে বেছে নেন, চাঁদাবাজদের বেছে নেন, যারা জিরো থেকে হিরো হয়েছে তাদের বেছে নেন, তাহলে এটা কেরানীগঞ্জের একান্তই দুর্ভাগ্য। আপনারা এখন সবাই শিক্ষিত এবং বুঝতে পারেন যে সত্য কোনটা, মিথ্যা কোনটা, অন্যায় ন্যায় পার্থক্য বুঝতে পারেন। যদি আপনারা সত্যের পথে আসতে পেরে এসে কেরানীগঞ্জকে একটি আদর্শ কেরানীগঞ্জ গড়ে তুলতে পারেন, তাহলে আমি আপনাদের সাথে থাকব, এই প্রতিশ্রুতি আমি দিচ্ছি। আমার সারাটা জীবন আমি ব্যয় করেছি দেশের জন্য, এই জাতির জন্য। জুলাই আগস্টের বিপ্লবের আমি অন্যতম একজন কর্ণধার। সামরিক বাহিনী থেকে আমি আল্লাহর রহমতে ব্যাপকভাবে অবদান রেখেছি দেশের, এবং বিভিন্ন অপারেশনের সময় আমি কেরানীগঞ্জের অনেক মানুষকে উপকার করেছি, যা আপনারা সবাই জানেন। একইভাবে 1/11-এর পরে অনেক রাজনীতিবিদদেরকেও আমি বিভিন্ন বিপদ থেকে রক্ষা করেছি। আমি ক্ষুদ্র মানুষ, তারপর তাদেরকে সাহায্য করতে চেষ্টা করেছি, কিন্তু আজকে তারা সেগুলো ভুলে গেছেন। আমি শুধু এতটুকু বলবো, আপনার সত্য ন্যায়ের পথ যদি বেছে নেন, আমি আপনাদের সাথে থাকব এবং আপনাদেরকে ইনশাআল্লাহ একটি আলোর কেরানীগঞ্জ উপহার দিতে চেষ্টা করব, যেই আলোতে আপনারা আলোকিত হবেন, আপনাদের ঘরে ঘরে সুশিক্ষিত সন্তান হবে, যে সুশিক্ষিত সন্তানরা দেশের কর্ণধার হবে, দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তারা অধিষ্ঠিত হবে। কেরানীগঞ্জের প্রতিটি স্কুল কলেজকে উন্নত স্কুল কলেজে পরিণত করব। আপনাদের একটু নূতন এবং উন্নত জীবন প্রদান করার সমস্ত কিছু ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি করতে থাকব। এই কথা, এই প্রতিশ্রুতি দিয়ে আজকে আমি শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুস্থ থেকে আপনাদের খেদমত করার সুযোগ পাই এবং আল্লাহর ইবাদত করতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক এবং আপনাদেরও ভালো রাখুন, মঙ্গল করুন আল্লাহ রাব্বুল আলামিন। এই কামনা করে আমি আজকে এই কথা শেষ করছি। ভবিষ্যতে আরও দেখা করার, কথা বলার সুযোগের অপেক্ষা থাকলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, কেরানীগঞ্জ জিন্দাবাদ।